ভাই, তোর বিয়েতে আমি খুব নাচবো।
ভাই, আমি তো পালিয়ে বিয়ে করবো।
দাদা, আপনি কি আইফোন চালাতে জানেন?
আরে এরকম আইফোন কয়টা ইউজ করে ফেলা দিছি।
আমাকে একটা অ্যাপল আইডি খুলে দিতে পারবেন?
অ্যাপল আইডি খুলবি তো? আয় এদিকে আয়।
আপনারা কিভাবে অ্যাপল আইডি খুলতে পারবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা আপনাদেরকে একদম
ভাই, আইফোনে প্লে স্টোর নেই?
না, আইফোনে তো প্লে স্টোর থাকে না।
नौकरी ना मिलने का मतलब है जिंदगी ने तुम्हें मालिक बनने का मौका दिया है।
মন দিয়ে পড়ালেখা করবি। আমি যাচ্ছি, তাহলে নিজের খেয়াল রাখিস, কেমন? থাক।
আচ্ছা মামা, আবার আসিয়েন।
তোর এটা রাখ।
না না, এটার দরকার নেই। না না, এটার দরকার নেই। না না, এটার দরকার নেই। না না, এটার দরকার নেই।